এরপর আল্লাহ বলেন ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মানিত দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে এই সম্মান কিন্তু কিনতে পাওয়া যায় না, যায় নাকি? দুনিয়ায় যদি কেউ বলে যে সম্মান কিনতে পাওয়া যায়, কোথাও কোনো সম্মান কিনতে পাওয়া যায় না। এই সম্মান হলো আল্লাহর পক্ষ থেকে একটি দান। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সেটাই বলছেন ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকেই সম্মান দান করি। ওয়া তুযিল্লু মান তাশা, আর আমি আল্লাহ যাকে চাই তাকে অপদস্থ লাঞ্ছিত করি। দুনিয়ার ভিতরে অনেক মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ সম্মান দেন, আবার অনেক মানুষ রয়েছে সম্মান পাওয়ার পরেও তাকে বেইজ্জতি লাঞ্ছিত হয়ে বিদায় নিতে হয়। কথা ঠিক কিনা? আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকেই সম্মান দান করি। ওয়া তুযিল্লু মান তাশা, আর আমি আল্লাহ যাকে চাই তার থেকে আমি আল্লাহ তাকে অপদস্থ লাঞ্ছিত করি। বিয়াদিকাল খায়র, এরপর আল্লাহ বলেন সব কিছু আমার হাতেই বিরাজমান। বিয়াদিকাল খায়র, সমস্ত ভালো মন্দ এটা সব কিছু আমি আল্লাহর হাতে। সকলে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের ভিতরে তোমরা যদি বলো যে সব কিছু আমার হাতে, কিন্তু কথাটা মিথ্যা, না না, এটা হতে পারে না। আল্লাহ বলেন বিয়াদিকাল খায়র, সব কিছু আমি আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে সাম্রাজ্য, বাদশাহিত্ব, সম্মান, মর্যাদা, এই সব কিছু আমি আল্লাহর হাতে।